আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আবার আসলাম আজকে নতুন একটা বিষয় নিয়ে। আজকে যে নতুন বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে কারা অধিদপ্তর, অর্থাৎ জেল পুলিশ কারারক্ষা অধিদপ্তরে জেল পুলিশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে সেই নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে একটা ছাড়পত্র প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সে বিষয়ে আজকে আলোচনা করব যে সে ছাড়পত্রে কত শূন্য পদ আছে, কতজন লোক নিয়োগ করবে জেল পুলিশে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত তো আলোচনা করার আগে অবশ্যই অবশ্যই আপনারা SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন দেখে আসা যাক আজকে ছাড়পত্রে কি প্রকাশ করেছে সে বিষয়ে দেখে বিস্তারিত দেখে আসি। তো বিস্তারিত বিষয়টা দেখেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ কারা এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা। অর্থাৎ সুরক্ষা সেবা বিভাগের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয় থেকে এই ছাড়পত্রটি প্রকাশ করেছে, যেটা দুই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করেছে। যে এখানে বিষয় দেওয়া আছে দেখেন যে কারা অধিদপ্তরে সরাসরি নিয়োগযোগ্য কারারক্ষী ও মহিলা কারারক্ষী শূন্য পদে ছাড়পত্র প্রসঙ্গে। অর্থাৎ এই যে জেল পুলিশের যে নিয়োগটা প্রকাশ করবে এর এই বিষয়ের আলোকে কিন্তু এই নিয়োগটা প্রকাশ করবে। জেল পুলিশের মহিলা কারারক্ষী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবে। তো এই জায়গায় দেখেন আপনার পুরো বিষয়টা যে কারা অধিদপ্তরের রাজস্ব খাতে সরাসরি নিয়োগযোগ্য নিম্নছকে বর্ণিত কারারক্ষী তিনশো আটাত্তরটি ও মহিলা কারারক্ষী একশো সাতাশটি, মোট পাঁচশো পাঁচটি শূন্য পদে জনপ্রশাসন মন্ত্রণালয় চব্বিশে নভেম্বর দু হাজার দশ তারিখের এই যে স্মারক নম্বর, এই স্মারক নম্বরের পরিপত্র নির্দেশনা অনুযায়ী এই ছাড়পত্রটা প্রকাশ করেছে। তো এ জায়গায় মোট মোট যে লোক নেবে সেই পদ সংখ্যাগুলো দেখেন যে মোট পদ সংখ্যা এখানে আছে একশো সাতাশটি এবং তিনশো আটাত্তরটি, মোট পাঁচশো পাঁচটি পদে, অর্থাৎ অর্থাৎ পাঁচশো পাঁচটি পদে এ জায়গায় নিয়োগ নিয়োগ দেবে। তো এই যে সর্বমোট পাঁচশো পাঁচ শূন্য পদের সংখ্যা, এগুলো মোট পাঁচশো পাঁচটি পদে নিয়োগ নিয়োগ দিবে জেল পুলিশ। তো এই জায়গায় শিক্ষাগত যোগ্যতা যারা এসএসসি পাস করেছে তারা আবেদন করতে পারবে এবং নিচে যেসব শর্তাবলী আছে শর্তাবলী অনুযায়ী আবেদনপত্র গ্রহণ করবে। তো এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কারারক্ষী পদে জেল পুলিশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে সেটা এরপরের ভিডিওতে যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবো, এরপরের ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন প্রক্রিয়া, যে সমস্ত বিষয়গুলো সেগুলো অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তো এই ছিল আজকের ভিডিও যে কারারক্ষী জেল পুলিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে তার প্রেক্ষিতে যে ছাড়পত্রটা প্রকাশ করেছে সেই ছাড়পত্র আপনারা আশা করি বুঝতে পেরেছেন সবাই। তো যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।